আমার কলজায় মাইরা কূপ, আমি তবুও চুপ। একটা পোলা কেমনে ভাঙে দশটা মেয়ের বুক। এটা আধুনিক যুগ, পোলা মানুষ বড় লোক। পোলা মানুষ বিশ্বাস করে কোন মাদার।
আমার কলজায় মাইরা কূপ, আমি তবুও চুপ। একটা মায়া কেমনে ভাঙে দশটা ছেলের বুক। এটা আধুনিক যুগ, মায়া মানুষ বড় লোক।
মায়া মানুষ বিশ্বাস করে কোন মাদার।
আমার মনের মাঝে দুঃখ,
কোন সে পীড়িত করিয়া পাইল রে বাইসুখ। বেঈমান পোলা রে তুই বেঈমান পোলা, একটা গেলে দশটা পোলা থাকবো সাইয়া। ওরে
বেঈমান মাইয়া রে তুই বেঈমান মাইয়া, দেখবি আর জ্বলবি রে তুই থাকবি সাইয়া।
বেঈমান পোলা রে তুই বেঈমান পোলা, আমার দিকে সাইয়া সাইয়া চোখ নষ্ট করিস না।
আমেরিকা বেরিস। এত বছর পরে দেখলাম প্রাণ সখীর মুখ, তারে যে দেখি আয় আমার বরি গেল বুক। এত বছর পরে দেখলাম প্রাণ সখীর মুখ, তারে যে দেখি আয় আমার ভরি গেল বুক। সিলেট শহরে ঘুইরা ঘুইরা যাইমু গ্র্যান্ড সুলতানে, কুইজা দেখছি লন্ডনে।
সিলেট শহর ঘুইরা ঘুইরা যাই মুক্রেন্ট সুলতানে, কুইজা দেখছি লন্ডনে। ও ও ভাই সব কিতা খবর বালা শুনি আপনি, আপনার লাগে মালা গাতে বসন্ত ফাল্গুনে, কুইজা দেখছি লন্ডনে।
ভালা শুনি আপনি,
কুইজা দেখছি লন্ডনে।
ভালা শুনি আপনি,
কুইজা দেখছি গ্র্যান্ডে রে।
ও প্রাণের ও প্রাণের পাখি, প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি।
ও প্রাণের পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না দেখি।
এত সুন্দর রূপ দেখিয়া, এত সুন্দর রূপ দেখিয়া, বুকের ছবি আঁকি।
মাঝে প্রতি রাতে আমি তোরে স্বপ্নে দেখি, ও প্রাণের পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না দেখি।
আমার মতো এমন প্রেমিক পাবে না জগতে, মনটা আমার কাইরা নিলি চোখের ইশারাতে।
রু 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 রু।
আমার মতো এমন প্রেমিক পাবে না জগতে, মনটা আমার কাইরা নিলি চোখের ইশারাতে।
তুই যে আমার
ঘুম আসে না, শুইতে গেলে ঘুম আসে না, আমার এখন হইল কি।
প্রতি রাতে আমি তোরে স্বপ্নে দেখি,
ও প্রাণের পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না সখী।
ও প্রাণের সখা, তোমায় নিয়ে স্বপ্ন আমি আর দেখতাম না।
একটা পলক দেখে তোকে পাগল হয়েছি,
তোকে
পাওয়ার স্বপ্ন আমি বুকে বেঁধেছি।
একটা পলক দেখে তোকে পাগল হয়েছি, তোকে পাওয়ার স্বপ্ন আমি বুকে বেঁধেছি।
তুই যে আমার কবে হবি, তুই যে আমার কবে হবি, আমি শুধু আশায় থাকি। প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি পাখি, প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি। আরে ও প্রাণের পাখি,
কোকিল কণ্ঠে ডাকি,
আরে ও প্রাণের পাখি,
বাঁশির সুরে ডাকি।
উইরা উইরা আইসো পাখি, আমি তোমার সুজন সখী। উইরা উইরা আইসো পাখি, আমি তোমার সুজন সখী। প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি পাখি, প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি।
ও প্রাণের পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা
দে না সখী। তো আমাদের গানগুলো আপনারা এবিসি মিডিয়া মিউজিক ইউটিউব চ্যানেলে যাবেন।
দাদা, এগুলো কবে বাজালো?
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাহাড়ি মানুষ।
টাটা, আল্লাহ হাফেজ।